আপনার ভয়াবহ কি হতে পারে দেখেন। এইবার বলছি, যারা সালাত আদায় করে, যারা সালাত আদায় করে না তারা কেমন? এইবার আমি এই বিষয়ে আপনাদেরকে বলছি। এতক্ষণ বলছিলাম যে সালাত আদায় করতেই হবে, কোনো পথ নেই, যে কোনো মূল্যে যে কোনো হালাতে আপনাকে সালাত আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার যেটা আমি বেঁধেছি সেটা হলো সালাত আদায় না করলে কি হবে, সালাত আদায় করে না যারা তারা কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি জেনে শুনে সালাত তারক করে দেয়, নামাজকে ছেড়ে দেয়, যে ব্যক্তি জেনে বুঝে সালাতকে ছেড়ে দেয়, নামাজকে ত্যাগ করে দেয়, ফাকাদ কাফারা, সে কাফের হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্যকারী বিষয় হলো নামাজ, পার্থক্যকারী ইবাদত হলো সালাত। তাহলে এই হাদিসের ব্যাখ্যাতে বোঝা যায়, সালাত আদায় করে যে সেই মুসলমান, সালাত আদায় করে যে সেই মুসলমান।